কঠোর পরিশ্রম হল সাফল্যের গুরুত্বপূর্ণ চাবিকাঠি হতদম্য না হয়ে দীর্ঘদিনের পরিশ্রম নিয়ে আসে কাঙ্ক্ষিত সাফল্য কোনো কাজে ব্যর্থ হলে তাতে হতাশ না হয়ে সেই কাজে আরও কঠোরভাবে পরিশ্রম করলে সফল হওয়া অবশ্যই সম্ভব উদাহরণ ভবতার মেয়ে শেহনাজ পারভিন কোচিং ছাড়া নিজ প্রচেষ্টায় মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত ভবতার মেয়ে শেহনাজ পারভিম সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষার নিটে চমকপ্রদ সাফল্য লাভ করলো বাড়ি ভবতা স্টেশনের দক্ষিণ পাশে হাই মাদ্রাসা পরীক্ষায় আবারও সাফল্যের পালক ভবতার আজিজিয়া হাই মাদ্রাসার মুকুটে ভবতার আজিজিয়া হাই মাদ্রাসার ছাত্রী শেহনাজ সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষার নিটে সাত হাজার তিনশো তিন র্যাঙ্ক করে এলাকার নাম উজ্জ্বল করলো তার এই সাফল্যে সম্ভবতই খুশি তার অভিভাবক শিক্ষক শিক্ষিকা সহ এলাকার সকলে শেহনাজের পড়াশোনার ভিত অবশ্য ভবতা মহসিনিয়া ইসলামিয়া শিশু মাদ্রাসায় সেখানে অষ্টম পর্যন্ত পড়াশোনার পর ভবতা আজিজিয়া হাই মাদ্রাসা ভর্তি হয় শেহনাজ নিজের অক্লান্ত প্রচেষ্টায় অনলাইন কোচিং নিয়ে শেহনাজের এই চমকপদ সাফল্য তার সাফল্যের মোটিভেটর হলো তার মা ও বাবা আমার মেয়ের সাফল্যের পেছনে আমার মেয়ের খুব প্রচেষ্টা ছিল এবং সর্ব ছোটোবেলা থেকে একটা যেন পড়ার দিকে একটা ওর আগ্রহ ছিল সেইটাকে হয়তো আমি আগিয়ে নিয়ে গেছি এবং এর পেছনে ভাবতার সকল মাস্টার ভাবতা আজিজিয়া থেকে ভাবতা শিশু মাদ্রাসা সকল মাস্টারদের ওর প্রতি একটা ফলো ছিল ওকে সেইভাবে দেখত এবং নিচে নিজেও খুব চেষ্টা করেছে। তো মেয়ে কোচিং ছাড়াই এরকম একটা ভালো রেজাল্ট করলো কি বলবেন সর যেমন আমার মেয়ে ওই গত বছর একটা প্রশ্ন ডাক বের জন্য বেরিয়ে যাওয়ার জন্য আমার মেয়ে গত বছর এই ডাক্তারি চান্স পায়নি খুব কিন্তু মেয়ের ভিতরে একটা জেদ ছিল না যে আমি এটা আমি করবোই সেই জেদের উপরেও পড়াশোনা করত ওর চেষ্টার ওপরেই এই বছর অনলাইনে ক্লাস নিয়ে এবং এলেন কোটায় যে মকটেশগুলা হয় ওখানে পরীক্ষা দিয়ে আজকে মেয়েরাই এই গত বছর কী কারণে চান্স পায়নি বললেন গত বছর চান্স পায়নি বলতে গেলে পরে ওই একটা প্রশ্ন মানে যে লাস্ট কাটা পেয়েছিলো সেটা হচ্ছে একটা প্রশ্নর একটা দাগ বেরিয়ে গেছিল শুধু একটা দাগের বেরিয়ে যাওয়ার জন্য আমার মেয়ে সাফল্য পায়নি এই জেদ এবং পরিশ্রম হ্যাঁ জেদ এবং পরিশ্রম দুটোই ছিল আমার মেয়ের ভিতরে আমরা হয়তো একটু আমার আব্বু হিসাবে যতটুকু সাপোর্ট করার আব্বই এইটুকু করতে হবে হয়তো অতটুকু করেছি কিন্তু মেয়ের খুব প্রচেষ্টা ছিল ওর জন্য এই আপনার মেয়ের দিনে কত ঘন্টা পড়াশোনা করতো আনুমানিক আট থেকে দশ ঘন্টা দিনে বেশি তো না রাত্রে বেশি যখন সময় পেত মানে যে ক্লাসটা চলতো ওটা তো দিনের বেলায় হতো আর রাত্রেবেলা হয়তো পড়তো কিছুটা আর আমি মেয়েকে খুব চাপ দিইনি মেয়ে ওর ইচ্ছে যতক্ষণ যতটা ইচ্ছা করেছে আমি তো এখন আমার কাজ নিয়ে ব্যস্ত হই বাবা হিসাবে আমি আমার জীবনে আমি সবথেকে একটা বড় পাওনা আগামীতে আপনি সাধারণ ছাত্র ছাত্রীদের জন্য কি বার্তা করতেছেন আমি আগামী হচ্ছে ছাত্রছাত্রীরা আজকে আজ এই বছর হয়তো দু হাজার চব্বিশে অনেকটা হাই কাটা উঠে যাচ্ছে হয়তো কোনো কারণবশত অনেকেই আজকে ছশো কুড়ি পেয়েও আজকে হয়তো তারা ই পাচ্ছে না কেউ কলেজ পাচ্ছে না তো তা থেকে বলবো আগামী দিন তারা যেন আর চেষ্টা করো আরও বেশি করে পড়ো আমি সববারের সব ছাত্র দেখে দেখাই বলবো আমার এই অঞ্চলের বা সব গোটা ভারতবর্ষের ছাত্রছাত্রী দেখাই বলবো যে আমার মেয়ের মৃত্যুর বা আরও সব ছেলেরা যারা আজকে সাতশো কুড়ি পেয়েছে যে সাতষট্টি জন আমি চাইবো যেন আমার মুর্শিদাবাদ থেকেই যেন আগামী বৎসর যেন দশজনকে আমি দেখতে চাই